আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে বাটি থেকে উঠে আসলো, আর পুরো কেকের মতো লাগছে দেখতে। তা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা। আর দেখুন কত সুন্দর দই হালুয়াটা হয়েছে, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দই হালুয়াটা, একেবারে লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তুর্কি জনপ্রিয় দই হালুয়া। আর এই দই হালুয়াটা খুব সহজে কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বন্ধুরা, বাড়ির পরিবারের জন্য। আর খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। আর আজকে আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলে যাব রান্নার কাছে। দই হালুয়াটা বানাবার জন্য আমি এক বাটি টক দই নিয়ে নিয়েছি। তো একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি সাদা কাপড়টা দিয়ে দেবো। বাটির মধ্যে আমি সাদা কাপড়টা দিয়ে দিলাম। টক দইটার মধ্যে কিন্তু অনেক জল থাকে বন্ধুরা, তার জন্য আমি দইটাকে ছেঁকে নেব। যখন দই হালুয়াটা বানাবেন বন্ধুরা অবশ্যই কিন্তু টক দইটা এভাবে করে ছেঁকে নিতে হবে। এই যে জল বের হচ্ছে এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। টক দইটাকে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কতটা জল বের হয়েছে। বাটির মধ্যে আমি ঢেলে নেব। আর দেখেন বন্ধুরা কত একদম লাগছে পনিরের মতো লাগছে না দেখতে। তো দিয়ে দিব আমি 3 চামচের মতো গুঁড়ো চিনি। তোমরা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান বন্ধুরা তাহলে বেশি দিবেন পরিমাণে। তা আমি ভালো করে টক দইটার সঙ্গে গুঁড়ো চিনিটা মিশিয়ে নিব।
টক দইটার সঙ্গে আমি গুঁড়ো চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, মিশার পরে কত একদম ক্রিমের মতো হয়েছে, ক্রিমের মতো লাগছে দেখতে। তো এটাকে আমি সাইডে রেখে দেব। এখন আমি সুজির হালুয়াটা বানিয়ে নিব, তার জন্য উনুন জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দেব। এক চামচের মতো বাটার দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে এখানে ঘি দিতে পারেন, ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু সাদা তেল দেওয়ানো যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না হালুয়াটা। এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজিটা আমি বাটারের সঙ্গে ভালো করে ভেজে নেব। সুজিটাকে আমি লাল করে ভেজে নেব, তবে কিন্তু আঁচ বাড়ানো যাবে না, একদম লো আঁচে করে সুজিটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর খুব বেশি আঁচে করে যদি ভাজেন বন্ধুরা, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা হয়ে যাবে সুজির, আর হালুয়াটা খেতে কিন্তু ভালো লাগবে না, তিতো ভাব লাগবে। তাই কিন্তু সময় নিয়ে কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে সময় নিয়ে আমি একদম লালচে কালার করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এভাবে করে ভেজে নিয়েছি। যে বাটি মেপে নিয়েছিলাম আমি সুজি, সে বাটি মেপে আমি হাফ বাটি নিয়েছি চিনি। পরিমাণটা ঠিকঠাক দিবেন বন্ধুরা, তাহলে মিষ্টিটা পরিমাণটা ঠিকঠাক হবে। আর যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু বেশি পরিমাণ দিবেন, একটুখানি বাড়িয়ে দিবেন। তো ভালো করে আমি মিশিয়ে নিব। এক বাটি সুজি আর হাফ বাটি চিনিতে কিন্তু পারফেক্ট মিষ্টিটা তৈরি হয়। খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি কমও না। চিনিটা আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এক কাপ নিয়েছি ফুটানো গরম জল, আর এখানে ফুটানো গরম জলটাই ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে কিন্তু সুজিটা দোলা পাকবে না। আর ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু সুজিটা দোলা পাকিয়ে যাবে। সুজিটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি ঝরঝরে তৈরি করে নেব। আর সুজিটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে আসবে। আর দেখুন বন্ধুরা, অনবরত নাড়তে নাড়তে কিন্তু ঝরঝরে ভাব হয়ে আসছে। তারও একটুখানি আমি ঝরঝরে করে নেব। আর ঝরঝরে হয়ে গেছে বন্ধুরা। আর সুজির দানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তা আমার সুজির হালুয়াটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
হালুয়াগুলোকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করে নিই, তবে হালকা ঠান্ডা করে বন্ধুরা সেট করবেন। এখানে আমি সেট করার জন্য বাটি নিয়েছি, এরকম একটা আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি। তো প্লাস্টিকটা আমি বাটির মধ্যে বসিয়ে দিব। তো এখন আমি সুজির হালুয়াটা বাটির মধ্যে দিয়ে দিব, আর এই খুন্তিটা দিয়ে আমি এভাবে করে সেট করে নেব। আর চেপে চেপে করবেন বন্ধুরা কাজটা যখন বানাবেন। সুজির হালুয়াটাকে আমি বাটিতে ভালো করে আমি সেট করে নিয়েছি। এখন আমি দইটা দিয়ে দিব সুজির বাটির মধ্যে। তো ভালো করে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই চামচের সাহায্যে সমান করে নেব চারিপাশটা। ভালো করে আমি সমান করে নিয়েছি। আবারও আমি সুজির হালুয়াটাকে দিয়ে দিব। ভালো করে হাত দিয়ে আমি সমান করে নেব। হাত দিয়ে আমি ভালো করে সেট করে নিয়েছি চেপে চেপে। এখন আমি থালার মধ্যে তুলে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে বাটি থেকে উঠে আসলো, আর পুরো কেকের মতো লাগছে দেখতে। এখন আমি তেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিব। তা আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা।
আর দেখুন কত সুন্দর দই হালুয়াটা হয়েছে, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দই হালুয়াটা, একেবারে লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। এই দই হালুয়াটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ সুন্দর লাগছে। উপরে একদম সুজির হালুয়া আর ভিতরে কিন্তু দইয়ের একটা ফ্লেভার, দারুণ খেতে লাগছে, অসাধারণ লাগছে। একবার হলে বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়। বড় থেকে ছোট সকলে পছন্দ করবে খেতে। দই হালুয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে SUBSCRIBE করে আমার পাশেই থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।